কলকাতার থেকে সস্তা। আশা করি সবার থেকে বেটার হবে এবং সবার থেকে হাওয়ার পারফরমেন্স সবার থেকে ভালো হবে। আমাদের এখানে সিলিং ফ্যান আছে, 3 বছরের ওয়ারেন্টি সিলিং ফ্যান আমরা রেখেছি। farata fan আছে, 3 পাতা farata fan আছে, 2 পাতা farata fan আছে, প্যাটিস্টাল ফ্যান আছে, ঠিক আছে। আমাদের 16 ইঞ্চি হাই স্পিড table fan আছে, টাইগার টেবিল আছে, এক্সজস্ট ফ্যান আছে। এই ধরনের বিভিন্ন রকম table fan এবং বিভিন্ন রকম মডেল আমাদের কাছে দোকানদাররা পেয়ে যাবে। সব রকমের পাখা আমরা শুরু করেছি তৈরি করা, অ্যাসেম্বলি হচ্ছে, কয়েল হচ্ছে, ফিটিংস হচ্ছে। প্রথমে জানাই আসসালামু আলাইকুম এবং নমস্কার। Darsan Fan থেকে সমস্ত দোকানদারদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এখানে সব রকমের পাখা আমরা শুরু করেছি তৈরি করা, অ্যাসেম্বলি হচ্ছে, কয়েল হচ্ছে, ফিটিংস হচ্ছে এবং কমপ্লিট পাখা আমরা হোম ডেলিভারি দিচ্ছি দোকানদারদের, ঠিক আছে। এবং দোকানদাররা দীর্ঘদিন যে কলকাতা থেকে মাল নিয়ে আসছে, ঠিক আছে, তাদের যে একটা মাল নিয়ে আসতে যে খরচা, যে ট্রান্সপোর্টিং চার্জ এবং মাল আনতে গিয়ে যে নানা রকম সমস্যা হচ্ছে, ট্রান্সপোর্টে মাল চোট হচ্ছে, দাগ হচ্ছে, মালের ফিটিংস গন্ডগোল হচ্ছে, মোটর জাম হয়ে যাচ্ছে, আমাদের এখানে এসবের কোনো সমস্যা নেই। আমরা পুরো ভালো পরিষেবা এবং ভালো পরিষ্কার মাল আমরা দোকানদারদের পৌঁছে দিচ্ছি এবং কলকাতার থেকে সস্তা, ঠিক আছে। আমাদের এখানে সিলিং ফ্যান আছে, 3 বছরের ওয়ারেন্টি সিলিং ফ্যান আমরা রেখেছি। আমাদের farata fan আছে, 3 পাতা farata fan আছে, 2 পাতা farata fan আছে, প্যাটিস্টাল ফ্যান আছে, ঠিক আছে। আমাদের 16 ইঞ্চি হাই স্পিড table fan আছে, টাইগার টেবিল আছে, এক্সজস্ট ফ্যান আছে। এই ধরনের বিভিন্ন রকম table fan এবং বিভিন্ন রকম মডেল আমাদের কাছে দোকানদাররা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি সকল দোকানদারদের জানাচ্ছি, তারা আমার নিশ্চয়ই ভিডিও দেখছে এবং তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমরা নম্বর দিয়ে দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করবে। আর আমরা ওনাদের সাথে বিজনেস করার জন্যে আমরা আগ্রহ আছি এবং আমরা চাই যে পাশাপাশি দোকানদার এলাকায় যারা আছে আমাদের সাথে যোগাযোগ করবে, ওনাদের আসতে হবে না, ওনারা অর্ডার করলে আমরা দোকানে মাল পৌঁছে দেবো। কয়েল এবং ফিটিং সব নিজেরাই আমরা নিজেরা, আমাদের 30 বছর আমার এক্সপিরিয়েন্স, এই লাইনে আমি দীর্ঘ 30 বছর কাটিয়ে আসছি। যার জন্যে আমি চাই যে এলাকার দোকানদার আমাদের কাছ থেকে ভালো পরিষেবা এবং ভালো মাল, ভালো কোয়ালিটির মাল পাক বা তারা আমাদের মাল বেচুক। আমি বলবো না যে আমার কোয়ালিটি সবার থেকে ওপরে, কথা বলবো না, ঠিক আছে। আমি চাইবো যে তারা নিয়ে গিয়ে আমার কোয়ালিটিটা দেখুক, যে মাল আমরা কীরকম করছি, আমাদের মালের কোয়ালিটি কীরকম। তারা 5 পিস, 10 পিস, 20 পিস করে নিয়ে গিয়ে অন্তত দেখুক যে আমাদের মালের কোয়ালিটি কী আছে। আশা করি সবার থেকে বেটার হবে এবং সবার থেকে হাওয়ার পারফরমেন্স সবার থেকে ভালো হবে। ঠিক আছে না, এটা হচ্ছে কোরিয়া আমাদের ফুল অ্যাড্রেস এক নামে কোরিয়া শান্তি সংঘ সকলেই জানে। কোরিয়া শান্তি সংঘের পাশেই আমাদের এই অ্যাসেম্বলি হচ্ছে, এখানে আমাদের পাশেই কারখানা আছে, ঠিক আছে। এইটাই আমাদের মেন ঠিকানা, কোরিয়া ব্রিজ বা কোরিয়া শান্তি সংঘ ক্লাব, ঠিক আছে।